নমস্কার বন্ধুরা, আমি আজকে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব। ভেটকি মাছ কাঁটাটা লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, এবার ভেজে নেব। এবার ভেজে নিচ্ছি। তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম কড়াইতে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভেটকি মাছের কাটা ভাজাটা হয়ে গেছে বন্ধুরা, নামাই নিচ্ছি। নামায়া বাকি কাটাগুলো এভাবে ভেজে নেব। বাকি কাটাগুলো সব ভেজে নিচ্ছি আমি। অল্প অল্প করেই ভাজবো। এ তেলে মাছটা ভাজা হয়ে গেছে। এই তেলে ফোড়ন দেব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হোক। এবার দেবো কুচানো কাঁচা লঙ্কা। এবার দেবো আদা রসুনের পেস্ট। কাঁচা গন্ধটা গেলে তারপর দেবো টমেটো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো।
এবার দিব টমেটো। দেওয়ার পর এবার একটু লবণ দিয়ে দেবো, টমেটোটা মজে যাবে তাড়াতাড়ি। দেবো লবণ পরিমাণ মতো। এটা কষানো হয়ে গেছে। এবার দিব ভাজা ভেটকি মাছের কাঁটা। এটার মধ্যে কোনো জল পড়বে না, এই মশলার মধ্যে কষানো হবে। এখন দেবো একটু ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, চার পাঁচটা এলাচ আর একটু দারচিনি দিয়ে এটাকে
বলে
নামায় নেব।
তাহলে আমি যদি মাছ মাছ।
ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামায় নিচ্ছি, নামায় নিয়ে দেখাচ্ছি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করে আমার পাশে থাকবেন।